নমস্কার, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব মূলা শাকের পাতার মুচমুচে চপ। চলুন দেখে নেওয়া যাক এর রেসিপিটা। এখানে আমি পরিমাণ মতন বেসন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরা, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, এখন এর মধ্যে দিয়ে দেবো জিরা ও আদা বাটা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ চালের গুঁড়া। দিয়ে আবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। এবার মূলা শাকের পাতাগুলো এক এক করে দিয়ে দেব। একটি কড়াই আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে আসলে মূলা শাকের পাতাগুলো বেসন দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। হালকা আছে মূলা শাকের পাতাগুলো মুচমুচা করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই মজাদার মূলা শাকের পাতার মুচমুচে চপ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মূলা শাকের পাতা দিয়ে এরকম চপ তৈরি করে খেতে পারেন।